Bhagya Rekha নাটকের একশো উনিশ নম্বর পর্বটি দর্শকদের এতই আগ্রহ সৃষ্টি করেছেন যে পরবর্তী পর্বের জন্য সবাই অপেক্ষা করে রয়েছেন এবং তার সাথে নাটকটির গল্প এতটাই রোমাঞ্চকর ও সাসপেন্সপূর্ণ যে দর্শকদের ধরে রাখার জন্য যথেষ্ট, যার কারণে পরবর্তী পর্বের জন্য দর্শকরা উত্তেজিত হয়ে থাকেন। বর্তমানে অনেকেই জানতে চাচ্ছেন একশো বিশ নম্বর পর্বটি কবে আসবে এবং সেখানে কি নতুন চমক থাকবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব একশো বিশ নম্বর পর্বটি কবে আসবে এবং তার মধ্যে কি কি আকর্ষণীয় ঘটনা থাকতে পারে যা দর্শকদের আরো বেশি আগ্রহী করে তুলবে। নাটকের বর্তমান অবস্থায় নতুন নতুন ঘটনা ঘটতে পারে আর সেই ঘটনাগুলোর অপেক্ষায় আছেন দর্শকরা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একশো বিশ নম্বর পর্বটি সবার আগে দেখতে চাইলে আপনাকে সীমারো বেঙ্গলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন বেলটি চালু রাখতে হবে। একশো বিশ নম্বর পর্বটি প্রকাশিত হবে সোমবার দুপুর দুইটায়। যদি আপনি চান সবার আগে সেই পর্বটি দেখতে, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু রাখুন, কারণ আমরা প্রথমে আপনাদের কাছে সব নতুন আপডেট নিয়ে আসি। এই নাটকটি এত জনপ্রিয় হয়ে উঠেছে যে দর্শকরা একে একে সীমারো বেঙ্গলি চ্যানেলটিতে এসে সব আপডেট খুঁজে পান। তবে আপনি কি চান পরবর্তী পর্বে কি নতুন কিছু ঘটুক, কোনো বিশেষ টুইস্ট বা গল্পের নতুন দিক? যদি আপনি কিছু বিশেষ দেখতে চান তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মন্তব্যই আমাদের পরবর্তী পর্বের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আজকের ভিডিওতে এতটুকুই, তবে পরবর্তী নাটকের আপডেটের জন্য আবার দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি আপনার পছন্দ অনুযায়ী কিছু দেখাতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সীমারো বেঙ্গলি চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভাগ্যরেখা নাটকের একশো বিশ নম্বর পর্ব উপভোগ করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে সংযুক্ত থাকুন। তাই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, যাতে সঠিক সময় এবং তারিখ সম্পর্কে আপডেট পেতে পারেন। আমরা সবসময় নতুন পর্বের আপডেট দ্রুততার সাথে আপনাদের কাছে পৌঁছে দেই। তাই নাটকের নতুন পর্বের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।